দেখুন বন্ধুরা, নিরামিষই কুমড়ো ডাঁটা আর আলু রান্না করব। আর এইদিকে ঘি দিয়ে আমি ময়দাটাকে মেখে রেখেছি, আর এতে একটু চিনিও দিয়েছিলাম। আর নিরামিষই রান্না করার কারণ হচ্ছে আজকে শ্বশুর শাশুড়ি বাড়ি আসবে, বাবার ওইখানে গিয়েছিল উত্তরি নিয়ে, তাই আসলেই নিরামিষই লুচি তরকারি খেতে হয়, ভাত খেলে হবে না, ভাত সেই পয়লা বৈশাখে গিয়ে খাবে, যেহেতু এক মাসের সন্ন্যাসী। ওই জন্য আমি নিরামিষ তরকারির জন্য কি কি মশলা দিচ্ছি দেখুন। এদিকে সন্দক নুন ব্যবহার করছি, আর হলুদ দেবো না। আর ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এই যে তিনটি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। আর এইদিকে দিয়ে দিচ্ছি এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি, নিয়ে লাল লাল করে ভেজে। আর দেখুন বন্ধুরা, মশলাগুলোকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা সজনের ডাঁটা আলু দিয়ে দিচ্ছি, আর এদিকে দিয়ে দিচ্ছি কুমড়ো। তা দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি সন্দক নুন পরিমাণ মতন। আর দেখুন বন্ধুরা, এই তরকারিতে আমি হলুদ ব্যবহার করব না, যেহেতু সন্ন্যাসীরা খাবে ওই জন্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। তাই ঘিটা আমি তিন চামচ ব্যবহার করছি দেখুন, তাহলে নিরামিষ তরকারিটা একটু টেস্টি হবে আর খেতেও স্বাদ হবে। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বাতাসা। তাই এইটা দিলে নিরামিষ তরকারিটা খেতে ভালো লাগবে। আর নিরামিষ তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি চাটনিটা করে নিচ্ছি, তা তার জন্য ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর সন্দক নুন ব্যবহার করছি দেখুন, সন্ন্যাসীরা খাবে ওই জন্য সন্দক নুনটা ব্যবহার করছি, আর হলুদও ব্যবহার করব না। আর চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি শুকনো কড়াই ঘি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, লুচি ভাজবো ওই জন্য। দেখুন বন্ধুরা, লুচিটাকে আমি একটা একটা করে তেলের উপরে দিয়ে ভেজে নিচ্ছি। আর এইদিকে আর এই আটাটাকে আমি ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর ঘি দিয়ে তেল দিয়ে এরকম ভাজলে খেয়ে দেখবেন কত সুন্দর টেস্টি হয়।
এখানে এক মাসের সন্ন্যাসী নিয়ে সবাই বাবার এখান থেকে ঘুরে এসে পয়লা
কে এসে দেখ,
কি এটা?
বৈশাখের দিন উত্তরে খুলে।
কে এসে বাড়ি দেখ, খুলতে হবে তারপর তো দেখতে হবে কে এসে।
দেখুন বন্ধুরা, এক মাসের সন্ন্যাসীরা বাড়ি যাচ্ছে বাবার এখান থেকে।
বাবা কোথায় গেছে?
ওই তো
বাবা ওই তো কি
নিরামিষ সব রান্না বান্না চলছে।
ও এখানে রাখি, রাখো না তো খোলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আছে
দেখা যাক সারপ্রাইজ।
কি ঠাকুর আছে দেখতে হবে,
এখানে
আগে তো বলা যাবে না, খুললে সারপ্রাইজ।
আগে তো বলা যাবে না, সারপ্রাইজ। কাপড় দিয়ে কত রকম করে প্যাকিং করতেছে, তাও সে পায়ে ধাক্কায়।
দেখি ঘোরাও দেখি, বাহ সুন্দর।
এরকম করে রাখছি।
বাঁশি এনে দিতে বলছে, হাত এরকম করে বাঁশি দাও। এই যে দড়ি কাটতে পারি না, এটা কেটে দাও দিনে।
দেখুন বন্ধুরা, আমাদের রাধাকৃষ্ণ চলে এসছে।
মানে একটু বেলে টেলে এনে দাও, কাঁচিটা এনে দাও না।
দিয়ে।
আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। আর এবার ভিডিও তোমাদের চড়ক পুজোর ভিডিও দেখানো হবে। তা সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে আমের চাটনি আর কুমড়ো ডাঁটা আলুর তরকারি আর লুচি হয়ে গেছে।